মুখ থেকে যেটা বার করবে ওটা।
বউ একটা লাগে, বউ তোর বউ
হ্যাঁ, খার বউ। এই পনেরো মিনিটে মাইকিতে কিতা করেন আমরা ওই ভিডিওতে আপনারা দেখাইম। প্রথমে তাই চশমা লই লিছেন। গুড মর্নিং বন্ধুরা, জয় হিন্দ, welcome to my mini blog. শীত তো আই গেছে, আপনারা জানেন, রোদ তো আছে, কিন্তু শীতের কারণে অত বেশি রোদ গাত লাগেন না। এদিকে আমার মুলচন মুলচন মুলচনজি কিতা করো বাবা, বাবা কিতা করো? টাটা যাবে, টাটা যাবে, চলো টাটা যাই, চলো নিচে যাই, আও ভাত খাইয়ে, ভাত খাইয়ে, আছো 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 বাবা, আছো আছো, মা মা ভাত হইছে নি? এটা এটা করলে এইতে পারবো নি গো মুলচন্দ্রে? মুলচন্দ্র আনতাম না নি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। না তুমি তুমি করে আইতে পারবে না, মায়ে না করেছে, তুমি বাইরে দাঁড়াও। খানি হয়ে গেছে নি? মিশলা ওদিকে ইসা দিয়া নি,
না মিশলা দিয়ে ইয়ে মাথা দিয়ে।
মাথা দিয়া না নি? কত সময় লাগবে এতে? আইডিয়া?
আচ্ছা ইয়ো আসিম বাসা বাসা
ও বড় আমায় কইছেন তো যাবার লাগিয়া। দিদি খানি কিতা?
পাক হয়েছে
খালি ভাত পাইছো নি? আমি খাইতাম কি তাতে? খালি করলাম। আমি মিশলে হইতে কত সময় লাগবো?
আচ্ছা
ইয়া মানে এটা কত সময় লাগবো?
একটু সময় লাগবো।
এটা কিতা দশটা বাজি যার, আমি কিতা খাইতাম না নি? কিতা করলে কি লইব? কত খাম আমার?
আচ্ছা কয়টার সময় খাইতে কো তুই কো
তুমি কও কয়টার সময় দিবা? তুমি কও, কও
সাড়ে দশটা ভিতরে
দশটা পনেরো, তোমারও নাই আমারও নাই, দশটা পনেরো। ও হ্যাঁ দশটা পনেরো।
তাহলে আমি ইয়ে দিলাম,
কিতা
খাবার দিলাম ব্যবস্থা, ডাল মাছ ভাজা।
কি কিলা দিবা? মাছ ভাজা? তো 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 পনেরো মিনিট যাও, তোমার টাইম এখন শুরু হয়েছে। আমরা রাতে আছে পনেরো মিনিট, দেখি পনেরো মিনিটের মধ্যে মায়ে আমরা খানি দিতে পারিনি। এই পনেরো মিনিটে মাইকিতে কিতা করেন আমরা ওই ভিডিওতে আপনারা দেখাইনি। প্রথমে তাই চশমা লই লিছেন। মুলচন্দ তুমি দাঁড়াও, আজকে পনেরো মিনিটে দেখি মাইক করতে পারেননি। দেখি তখন ট্যাপলিং করতে মাছ গেছে না?
বাতি
মাছ ভাজা কিতা কিতা মাছ? হ্যাঁ মাছ এখন বিয় চলে, মানে পুরা ফ্রিজ ফ্রিজও আছিল মাছ।
চেকিং চেকিং
হ্যাঁ চেকিং চেকিং। এদিকে মাছ চলে, এদিকে এটা চলে, এদিকে সময়ও যার গিয়া। প্রশ্ন হয়েছে গিয়া সাড়ে দশটার ভিতরে হইব নি? এই ব্যাপারে আমি বাবারে জিগাইলে, বাবা তোমার কিতা মনে হয় সাড়ে দশটার ভিতরে কিতা মাছ ভাজা বাদ দিলে পারবানি? কিতা মনে হয় পারবা মায়? ঠিক আছে, বাবার পুরা বিশ্বাস আছে। দিদিরও জিগাইলে তোমার কিতা মনে হয় দশটা পনেরোর ভিতরে মায়ে মানে বাদ দিতে পারবানি? হয় না নাতে উত্তর দাও জলদি, অবাই চাও রে গো।
আছে আমি দিলাই তুই বল খাবার
হ্যাঁ না না আমরা দেখতে পাচ্ছি আজকে একটা কম্পিটিশন চলে, আমরাও দেখি মা এখন মাছ দেওয়া শুরু করে দিয়েছে। বেতালা ইয়ে আজকে আমরা এই জিনিসটা দেখলাম পনেরো মিনিটে হয়নি, সময় যার tick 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 করি, এই যে দেখতে পারবা টিক টিক টিক। এদিকে ডরিমন অপেক্ষা।
প্রথম মাছের মধ্যে দেওয়া হয়েছে হলুদ, এরপরে লবণ, একটু লবণ, হলুদ আর লবণ, জিরা গুঁড়া দেওয়া হইতো না, জিরা তো অন্য ওখানটা চলে। আর যদি সপ্তাহ হিসাব করি তার মধ্যে আছে দশ মিনিট, দশ মিনিট নাই, এখন আছে গিয়া ওখানে আছে গিয়া আট মিনিট, পুরো আট মিনিট আছে। আর আট মিনিটে মাছ ভাজা হইতো, ভাতও হইতো, আর কিন্তু ওই যার ওই যার ওই যার ভাত ঠিক আছে, ঠিক আছে। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে মা জিতে যাবে। আমি জানতাম, আমার কিন্তু মনে পুরো বিশ্বাস আছিল মা, জানো নি, আমার কিন্তু বিশ্বাস আছিল তুমি পারবাই। বাবারে এখন জিগাইলে এই টাইমে বাবা কিতা মনে হয় এখনো কিন্তু সম্ভাবনা আসেনি জিতার, আসেনি? ওই কো ওই ও উ নাই, ওই কো ওই কো বাবা, ওই কো ওই ওই
এটা তো খাই
এটা কিতা? এটা না, এটা দিও না, এটা দিও না, এটা দিও না। এদিকে মাছ ভাজা উল্টে দিলেছে মনে হয় না, কোন ফাঁকে উল্টে দিলেছেন দিদি। এদিকে ভাত হয়ে গেছে, তো মানে তো হয়ে গেল, মানে এখন ডাইল দিবা, মাছ ভাজা থালো দিবা। তো আমরা দেখিলেই পনেরো মিনিটের মধ্যে সাড়ে সাত মিনিট ক্রস হয়ে গেছে এবং সাড়ে সাত মিনিটে আপনারা ইয়া দেখতে পারবা থাল রেডি।
একটু কথা দেখা
একটু করলা দিলাম ল
আমরা খাইতে ওটা।
যেত মা তুমি জিতে গেলাই, হমা জিতে গেছো তুমি, কিতা লাগে পুরস্কার হিসাবে যেটা কইবাই মুখ থেকে যেটা বার করবে ওটা।
বউ একটা লাগে, বউ তোর বউ
হ্যাঁ খার বউ মানে আমার বউ, মানে বউ আনতাম না মেরে বউ বানাই আনতাম, কোনটা মেরে বউ বানাই আনতাম, তাইলা বউ কইও না পরে কি বউ এমনি দিব পরে ফিটা আমারে।
মেরে বউ
তো অ্যাকচুয়ালি কম্পিটিশন জেলা আছিল, এই কম্পিটিশন অনুযায়ী তো থাল রেডি I যেত, তো থাল তো আই গেছে, মানে ওখানে আমি খাই নিতে পারবো। ওকে, এদিকে আতো যে সময় আছে দেখা যায় এখনো পাঁচ ছয় সাত মিনিট আছে। ওকে, তো সাত মিনিট অনুযায়ী এই যে মাছটা বাজা আগামী তিন মিনিটের ভিতরে মাছ ভাজা হয়ে যাব। তো ফাইনালি দেখা গেল যে আমার মা জিতে গেছে।
বউ খাওয়া
ওকে, thank you মা, thank you মা, thank you.
বউ খাওয়া বউ
খুশি তুমি? বউ বউ তো ইচ্ছা হইল, আর সেকেন্ড নেক্সট কিতা লাগে? শোনা না কিছু লাগেনি শোনা রূপা
আমার কিছু লাগে না, ভালোভাবে সংসার সুখে থাকো, শান্তিতে থাকো সবাই।
সুখে শান্তি জানি। আমি তেল দিয়ে খাইতাম, তুমি ডাইল দিলে মানে আচ্ছা ডাইল দিও লাগিব, আমি পরে খাইব।
সাত তিনটা সদস্য লাগে দিছি। দেখছো
মায়ে পালা করে দেখাই দিলে হাত দেখো পুরা সাত দশটার আগে, মানে বারো মিনিটে বারো মিনিটে সব দিলাইছেন।
অ্যাডভান্স মনে রাখিস, আমি সব সময়
অত গরম তেল এগুলো কোনো ওদিকে বাজা চলে, এই যে দেখতে পারবা।
সব সময় অ্যাডভান্স থাকি, সব সময় অ্যাডভান্স
Thank you মা, thank you. তুমি জিতছ, জিতছ বাবা, জিতছেন ও বা মা জিতছেন, খুশি নি তুমি?
দিতাম না,
খুশি নি? হয় বাবা খুশি।
আমি সব কাজে।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লংতরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।